হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ গৌর নিতাই হরি বল হরি বল। সে কর্মচারীটা তো আসেনি, একটু পরেই তো সব তেল নেওয়ার জন্য সব লাইন দেবে। হরে কৃষ্ণ। হ্যাঁ শিব, এখন কটা বাজে? এখনো তুই পৌঁছলি না? এখন কিরাসিন নীতি সব চলে আসবে, তাড়াতাড়ি আয়।
হরে কৃষ্ণ দাদু,
হরে কৃষ্ণ দাদা,
তা আমি তো তেল নিতে আইছিলাম,
তেল সে আমার কর্মচারী তো এখনো তো আসলো না। তো তুই কয় লিটার নিবি তেল?
দুই লিটার লাগতো তো।
দুই লিটার?
হ্যাঁ হ্যাঁ, দুই লিটার মাপা কোনো ব্যাপার নাকি?
তুই মাপতে পারবি না? তাহলে মাপবি না। এ দাদা, তেল জানো বেশি নিস না, সমান সমান নিস। হরে কৃষ্ণ।
ঠিক আছে, তোমার তেল বেশি নেবো।
এ দাদা, কি ডালা ঢালতেছিস? এখনো ঢালা শেষ হলো না।
তেল আমি এখনো ঢালিয়ে পারলাম না, তোমার সামনেই তো নিচ্ছি, তুমি কি বুঝতে পারছো নাকি? তুমি এত কিপটে কেন? এই তো দাদু তেল নেওয়া হয়ে গেছে,
হরে কৃষ্ণ দাদা, ড্রামটা নিয়ে আগো দি।
নাও তোমার তেল দাও। বেশি
তেল তো অনেক বেশি নিছিস মনে হচ্ছে।
কেন, তোমার সামনেই তো নিলাম, তুমি বুঝতে পারো না বেশি কি কম নিছি?
যা দাদা চলিয়ে যা। হরে হরে কৃষ্ণ।
আচ্ছা ঠিক আছে। আশি তালি কেরোসিন দাদু,
এই শুয়ার বাচ্চা, আমি কেরোসিন বিক্রি করলে কেরোসিন দাদু, তোর মা কেরোসিন, তোর চোদ্দ গোষ্ঠী কেরোসিন।
কেরোসিন কেরোসিন কেরোসিন।
শালা, হেই শালা, লেমদি বড়ুয়া শালা, হ্যাঁ মানুষের কোথাকার বাহিতি কেরোসিন দি আমার কয় কেরোসিন শালা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গৌর নেতায় হরি বল হরি।
হরে কৃষ্ণ। উনপাজরে সলপলকে জন্য আমি কেরোসিন শুনতে শুনতে মরিয়ে গেলাম।
হরে কৃষ্ণ দাদু, সকাল সকালে তো কার উপর আগে গেলা?
হরে কৃষ্ণ। আমারে সবাই কেরোসিন কয়।
কেন তোমার এবার ক্ষীরা কেরোসিন কয়ে গেল?
আরে পুচকি একটা বান্দর আসে আমারে কয়ে চলে গেল, বাড়ি বাতিল। তা তোর এত দেরি হলো কেন আসতে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আর বলে না দাদু, পাতল পায়খানা হয়েছে, ওই জন্য আসতে একটু লেট হয়ে গেল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তাড়াতাড়ি সাইকেল টাইকেল ওইদিকে রাখিয়ে দেখ তেল কত দূর কি।
দাদু পাঁচ লিটার করে ভরবো তো?
প্রতিদিনই তো কাজ করিস, তোর ডেলি ডেলি কয়ে দিলাম, ভর আগে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কেরাসিন আছে নাকি?
কেরোসিনের দোকানে কেরোসিন পাওয়া যাবে নাকি? মধু থায় নাকি?
পাঁচ লিটার কেরাসিন দাও আমারে।
হরে কৃষ্ণ। ওই শুভর দ্বারে যাও। হ্যাঁ শুভ, পাঁচ লিটার তেল দে তো।
কত হয়েছে?
আজকের পাঁচশো টাকা আর আগের দিনের পাঁচশো টাকা, হাজার টাকা দাও। হ্যাঁ শুভ, অনেক বেলা হয়েছে, এখন বাড়ি যা। কালকে সকাল সকাল আসবি, রসুনের অনেক দাম বাড়িছে, মোটর সাইকেলে গ্রামে রসুন কিনতে যেতে হবে।
দাদু তাহলে আসলাম, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। অনেকই পয়সা হয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
কেটু বাবা, রসুন আছে নাকি?
হয় কেরোসিন কাকা, আছে আমার দুই বস্তা রসুন।
ধুর বাবা, বাচ্চা পোলাবানকে মতন তুমিও আমার কেরোসিন কয়া ধরলিয়া। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
রসুনের বস্তা কতটি দিবি নে বাবা? রসুন তো এমন বেশি দাম নাই,
তা তুমি তো কাকা ব্যাপারী মানুষ, কত কি দাম দর আছে, তা তুমি একটা দাম দাও, যদি দেওয়ার মতো হয় তাহলে আমি তোমার দিবানি।
নিস কেন পাঁচশো টাকার বস্তা?
শোনো কাকা, হাজার টাকা বস্তা দেওয়া লাগবে, যদি তুমি নাও তাহলে দুই বস্তার দাম দুই হাজার টাকা, এটা হচ্ছে আমার একদম, তাহলে তুমি নিতে পারো।
বাবা একটু বেশি বেশি হয়ে যায় না?
না কাকা, আমি কমে দিতে পারবো না, আমার একদম দুই হাজার টাকা লাগবে দুই বস্তায়, কোনো সমস্যা নাই।
এখন দিতে হবে, রসুন তো আমার নেওয়া লাগবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই এই শুভ দাদা, এতে দুই হাজার টাকা গুনে দে তো।
হুম,
আবা কাটু, টাকা ঠিক আছে তো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ঠিক আছে কাকা,
তাহলে ওই কালকে একটা ভ্যান আসবে না, ওই ভ্যান হ্যাঁ পাঠাই দিও।
আচ্ছা ঠিক আছে, কোনো চিন্তা নাই।
চলো। ও কাটু বাবা আসি। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ।
হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ।
এ কেটুদা, এ রসুন পাই কোন জায়গা বলো তো ভাই?
আরে বাড়ি, আমার কাছে তো ছিল দুই বস্তা রসুন, তা তো কেরোসিন কাকা তারা বেচে দিছি।
মহা সমস্যায় পড়লাম কেটুদা, রসুন যদি কোথাও পেয়ে যেতাম, বোনের বিয়ে, রসুনের যা দাম, কোথাও পেলে সস্তায়, সেই জন্য আসলাম তোমার কাছে।
তোর যদি বাড়ি দরকার হয় তাহলে কেরোসিন কাকার কাছ থেকে কিনে নিস কেনে। বাড়ি তুই এক কাজ কর, তাহলে কেরোসিন কাকার কাছে যা, উনি গেলেই পাই যাবি।
কেটুদা তাহলে আমি কেরোসিন কাকার বাড়িতে যাই।
আচ্ছা যা, উনি গেলেই ঠিক পাই যাবি নি তুই।
হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ।
দাদু, সবার বিল তো মিটানি হয়ে গেল, ওই কেষ্টর বিল এখনো মিটানি হয় নাই কিন্তু।
এ কেষ্ট কয় টাকা পাবে রে?
দাঁড়া দাদু দেখে বলতেছি।
আর কার কার বাকি আছে দেখ তো।
কেষ্ট সাত লাখ টাকা পাবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ। কালকে ব্যাংকে যে পয়সাটা ফেলাই দিস.
হরে কৃষ্ণ হরে।
কেরোসিন কাকা, কেরোসিন আছে নাকি?
কেরোসিন বেশি নে বাবা।
কাকা কেরোসিন যখন বিক্রি করছো না, আসলাম তাহলে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ জয় রাধে রাধে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কেরোসিন কাকা রসুন বিক্রি করতেছেন?
হ্যাঁ বাবা, রসুন তো বেচতেছি। কটুক লাগবে? কটুক
তা বোনের বিয়ে তো, তা পাঁচ কিলো।
কি? কি পাঁচ কিলো? বাবা পাঁচ কিলো রসুনের দাম কত আছে সে কি তোমার হিসেব আছে?
কেন কাকা কত টাকা?
পাঁচ কিলো রসুনের দাম পাঁচ লাখ টাকা।
ওরে বাবা, তাহলে তো আমার বোনের আর বিয়ে হয় না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কাকা আমি তো জানি পাঁচ কেজি রসুনের দাম পনেরোশো টাকা হতে পারে।
এই শুভ, বাসটা দিয়ে বুকো দে বুকো দে, রসুনের কুষার গন্ধ শুয়ে চলে যাও।
কেরোসিন কাকা, কেরোসিন কাকা।
শুয়োরের বাচ্চা, আমারে কয় কেরোসিন, তোর মা কেরোসিন, তোর বাবা কেরোসিন, তোর চোদ্দ পুরুষ কেরোসিন। আমি কেরোসিনের ব্যবসা ছাড়িয়ে দিছি, আমারে কয় কেরোসিন। হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ।